দুই লাখ টাকা চাঁদার দাবিতে কুমিল্লা সদরের জগন্নাথপুর ইউনিয়নের বাজগড্ডা এলাকার রাবেয়া মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় ভবন নির্মাণ কাজে অনন্ত এন্টারপ্রাইজ নামের এক ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকদের হয়রানি, চাঁদার টাকা না দিলে কাজ বন্ধ করা এবং প্রাণনাশের হুমকি প্রদান করেছে এই ইউনিয়নের বাজগড্ডা এলাকার কাজীবাড়ির মৃত আব্দুস সাত্তারের ছেলে কাজী ইমরান হোসেন। এই ঘটনায় অনন্ত এন্টারপ্রাইজ নামের এক ঠিকাদারি প্রতিষ্ঠানের ম্যানেজার মোহাম্মদ সালাউদ্দিন বাদী হয়ে মোহাম্মদ ইমরান হোসেনকে প্রধান আসামি করে অজ্ঞাত আরও দুই থেকে তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের সূত্রে জানা গেছে, বাজগড্ডা এলাকার রাবেয়া মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় ভবন নির্মাণ কাজ টেন্ডারের মাধ্যমে অনন্ত এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান পেয়েছেন। কাজ শুরু হওয়ার পর স্থানীয় মোহাম্মদ ইমরান হোসেন ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকদের কাছে দুই লাখ টাকা চাঁদা দাবি করে। বিভিন্ন হুমকি ধমকির ফলে বাধ্য হয়ে ইমরানকে কখনো পাঁচ হাজার, কখনো দশ হাজার টাকা প্রদান করে ঠিকাদারি প্রতিষ্ঠান। কাজ চলাকালে প্রতিদিনই ইমরান হোসেন তার সন্ত্রাসী বাহিনী নিয়ে বিদ্যালয়ে এসে কাজ বন্ধ রাখার জন্য বলে। কখনো ইট, সিমেন্ট, রড ও জানালার গ্রিল লোক দিয়ে চুরি করে নিয়ে অনেক আর্থিক ক্ষতি সাধন করে আমাদের। কখনো এসে নির্মাণ শ্রমিকদের মারধর করে যায়। চব্বিশ এপ্রিল এসে পুনরায় দুই লাখ টাকা চাঁদা দাবি করে, না দিলে কাজ করতে দিবে না।
এমনকি প্রশাসনের সহায়তা নিলে জানায় হত্যা করবে এমন হুমকিও প্রদান করে ইমরান ও তার লোকেরা। এদিকে সাতাশে মে কুমিল্লা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ করেছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ খোরশেদ আলম সহ অন্যান্য শিক্ষকরা। অভিযোগে উল্লেখ করেন, বিদ্যালয় নির্মাণ কাজে বারবার বাধা সৃষ্টি করে আসতেছে কাজী ইমরান। তাকে বোঝানোর পরও গত ছাব্বিশে মে বেলা এগারোটার সময় বিদ্যালয়ে প্রবেশ করে কাজের লোকদের মারধর করে এবং অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আজিম খান তাকে শান্ত হতে বললে সে খারাপ ব্যবহার করে, যার কারণে বিদ্যালয়ের কাজ বন্ধ হয়ে যায়। প্রধান শিক্ষক মোহাম্মদ খুরশেদ আলম জানান,
গত জুলাই সরকার পতনের পর আমাদের এই উন্নয়ন কাজটা বন্ধ হয়ে যায়, কন্ট্রাক্টর করে নাই। পরে আমরা ইউনো স্যারকে ধরে কাজটা আরম্ভ করলাম। আরম্ভ করার পর এখানের একটা ছেলে ইমরান নামে, কাজী ইমরান, পিতা মৃত আব্দুল সাত্তার, সে স্কুলে আইসা কাজে বাধা সৃষ্টি করে। তাই আমরা ইউনো স্যারকে জানাইলাম, স্যার এটার ব্যবস্থা করে আবার কাজটা আরম্ভ করলেন। এইভাবে উপর্যুপরি পাঁচবার সে বাধা সৃষ্টি করছে এ কাজে। করার পরে যাক আমরা বিভিন্নভাবে কাজটা আরম্ভ করলাম, কাজটা চলতেছে। গত ছাব্বিশ মে আনুমানিক বেলা এগারো ঘটিকার সময় এই এই ছেলে ইমরান কিছু ছেলে নিয়ে আসলো সাথে, তারা দূরে দাঁড়িয়ে রয়েছে। এ আইসা ওয়ার্কারের সাথে খারাপ ব্যবহার এবং মারধর করলো। করার পর আমাদের সহকারী প্রধান শিক্ষক জনাব আজিম খান সাহেব ওকে ডাকলো, কেন তুমি এই করছো? সে ওনার সাথে খুব খারাপ ব্যবহার করছে, গালিগালাজ করছে। করার পর সে কোনো কথাই শুনে নাই, তারপরে সে চলে গেল। আমরা পরবর্তী পর্যায়ে কমিটির যে ওই ওবায়দ সাহেব, ওনাকে আনলাম, আরো অন্যান্য লোকদেরকে জানাইলাম ঘটনাটা। পরবর্তী পর্যায়ে আমরা উপজেলা ইউনো ম্যাডামকে জানাইলাম, যেহেতু উনি আমাদের সভাপতি। উনি বললো যে লিখিত আবেদন দেন, তা আমরা লিখিত একটা আবেদন দিলাম। তো ম্যাডাম বললো যে ঠিক আছে, আমরা ব্যবস্থা নেব। এই পর্যায়ে এখন কাজটা বন্ধ আছে। কন্ট্রাক্টরের কাছে তার লেনদেন আছে, তারপরে তাকে টাইসের কাজটা দিতে হবে, নাহলে তাকে দুই লক্ষ টাকা দিতে হবে। হুমকি গালিগালাজ করছে তো শিক্ষকদেরকে, একটা মাঠে, খালি মাঠের মধ্যে গালিগালাজ করলো সবার সামনে। আমি চাচ্ছি এটা যেন সুষ্ঠু তদন্ত হয়ে একটা সুন্দর বিচারের ব্যবস্থা হয় এবং স্কুলের কাজটা আরম্ভ হয়।